নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে, অবশ্যই আপনারা জানেন যে বাংলার পুরনো বছর শেষ, নতুন বছরের শুভাগমন হতে চলেছে। আর এই বাংলার যেহেতু বছরটা শেষ হচ্ছে, তবে বছরের যে কটা দিন আমাদের হাতে আছে, এই কটা দিনের মধ্যে পরিবর্তন আসতেই পারে, কারণ মানুষের জীবনে পরিবর্তন সেকেন্ডের মধ্যেই হতে পারে। তো অবশ্যই ভাগ্য যদি আপনার ভালো হবার হয়, তাহলে এই দুদিনের মধ্যেও কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। তবে আজকে আমরা তিন রাশির জাতক বা জাতিকাদের কথা এখানে বলবো, যে তিন রাশির জাতক বা জাতিকাদের জীবনে বাংলার এই পুরনো বছরেই কিছু না কিছু পরিবর্তন, অর্থ লাভ এবং কোটিপতির স্বপ্ন পূরণ হতেই পারে। তাই ভিডিওটি পুরো দেখবেন। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটার সাথে যদি এর মিল পেয়ে থাকেন, অবশ্যই মিলিয়ে নেবেন। তবে আজকে আমরা আলোচনা করব প্রথমে যে রাশিটিকে, সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন এই সময়টুকুর মধ্যে আপনাদের শারীরিক মানসিক জায়গাটা একটু উত্তেজনাপূর্ণ হয়ে যাবে, কারণ আপনাদের ক্ষেত্রে আপনারা মন চঞ্চল করে ফেলবেন, ঘুমাতে পারবেন না, কারণ আপনাদের প্রচুর অর্থনৈতিক ক্ষেত্রে শুভ সূচনা, শুভ সম্ভাবনা আপনারা দেখতে পাবেন। তবে খুব ঝুঁকি নিতে যাবেন না। আপনারা লক্ষ্য করতে পারবেন বিনিয়োগের জায়গাটায় খুব ধীর স্থির মস্তিষ্কে বিনিয়োগ করতে হবে, লাভ এবং আপনার জীবনের অগ্রগতি অর্জন করতে হবে। তবে আপনাদের সন্তানরা যারা রয়েছেন তারা কিন্তু অনেকটাই ভালো কিছু করতে পারবেন। পরিবারের মধ্যে একটা আনন্দের অনুভূতি তৈরি হবে। এছাড়াও আপনাদের জীবনের যে প্রত্যাশা সেগুলো কিন্তু এই কয়েকদিনের মধ্যেই পূরণ হয়ে যাবে এবং আপনারা দেখতে পাবেন আপনাদের স্বপ্নগুলো বাস্তবায়িত হয়ে যাবে। আপনাদের চোখে আনন্দের একটা অশ্রু ঝরবে এবং এই সময়ের মধ্যে বৃহস্পতি আপনাদের পেশাগত জীবনে পজিটিভ ফল নিয়ে আসবে। আপনাদের কঠোর পরিশ্রম আপনাকে ভালো ফল দেবে, আপনি পদোন্নতি পাবেন এবং আপনাদের সিনিয়রদের আপনার ইচ্ছা এগুলো কিন্তু আপনাকে জানাতে হবে। তাই এই সময়টুকুর মধ্যে কঠোর পরিশ্রম চালান। এই সময়ের মধ্যে বোঝাবুঝির ক্ষমতা ভালো হবে। আর এই ক্ষেত্রে আপনার উচিত যে কোনো ধরনের খারাপ সঙ্গ এড়িয়ে চলা, যেটা আপনাদের মনোযোগ বিকৃত করে দেয়। তাই অবশ্যই নিজেকে ঠিক করুন, নিজেকে ঠিক রাখুন। পরিবর্তন এই সময়ের মধ্যে আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। দ্বিতীয় নম্বরে যে রাশিটিকে আমরা পাচ্ছি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মাত্র দুই তিন দিনের মধ্যেই কিন্তু আপনারা অনেক কিছু পরিবর্তন দেখতে পাবেন, কারণ পুরনো বছর আপনাদের জীবনে এমন কিছু ভালো শারীরিক মানসিক জায়গা দেবে যার ফলে আপনি অনেক কিছু করতে পারবেন। দেখতে পাবেন শারীরিক কিছু সমস্যা হঠাৎ করে আসবে, আবার হঠাৎ করে চলে যাবে। তাই শৃঙ্খলা মেনে চলুন, সুস্থ থাকুন, ভাগ্য কিন্তু আপনার সাথে আছে, যে কারণে আপনাকে স্বাভাবিকের চেয়ে অর্থ উপার্জন করতে কিন্তু বেশি পরিমাণেই দেখা যাবে। আর এত কিছুর পরেও মনে হবে যে মা লক্ষ্মী আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করছেন। অতএব আপনাকে অর্থ আর্থিক বিষয়ে প্রয়োজনীয় গুরুত্ব দিয়ে এটা আপনার হাত থেকে সরে যাওয়া রোধ করতে হবে। তাই তুলা রাশির মানুষদের বলবো, আপনাকে বুঝতে হবে যে আপনার বাড়ির বাচ্চাদের সাথে কিছুটা সময় ব্যয় করা উচিত, আর আপনি কিন্তু বিশেষ কিছু করতে পারেন এই সময়। আপনাদের মনের জিনিসগুলো আপনি বুঝতে পারবেন, তার সাথে আপনাদের সম্পর্ক উন্নত করতে পারবেন। এছাড়াও দেখতে পাবেন তুলা রাশির মানুষরা এই সময়টুকুর মধ্যে ক্যারিয়ারে খুব ভালো কিছু ঘটবে। এই সময়ের মধ্যে আপনি সমস্ত মনের ইচ্ছা পূরণ করে ফেলবেন। এছাড়াও আপনাদের জীবনে লক্ষ্য, উচ্চাকাঙ্ক্ষা এগুলো অর্জন করার যে অপরিসীম দিক নির্দেশনা, সেই শক্তিটা আপনি পাবেন, সেই ক্ষমতাটা আপনি পাবেন। আর এই সময়ের মধ্যে শিক্ষার্থীদের বলবো গবেষণার ক্ষেত্রেও এগিয়ে যাবেন। এই ক্ষেত্রে আপনি শুরু থেকেই অধ্যয়নের জায়গা তৈরি করবেন। আপনি তাড়াহুড়ো করে অনেক কিছু ভুলে যেতে পারেন, তাই সেই দিকটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আর নেক্সট তিন নম্বরে যে রাশিটিকে আমরা পাচ্ছি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষ আপনি হয়ে থাকলে আপনারা লক্ষ্য করবেন আপনাদের স্বভাব, স্বাস্থ্য এগুলোর দিকে একটু নজর দিন, কারণ এগুলো আগের থেকে মোটামুটি ভালোর দিকে যাবে, তবুও নিজেকে ঠিক রাখতে হবে, সুস্বাস্থ্য উপভোগ করতে হবে। আপনারা লক্ষ্য করতে পারবেন যে কোনো ধরনের ছোটোখাটো সম্পত্তি আর্থিক লেনদেনের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। পুরনো বছরের শেষ আপনাদের জীবনে কোনো বড় বিনিয়োগ করতে যাবেন না, এবং যদি সেটা সম্ভব না হয় তাহলে অবশ্যই কারোর পরামর্শ নিয়ে, অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিয়ে তবেই করবেন। কারণ এই সময় কোনো ঘনিষ্ঠ বন্ধু, পরিবারের সদস্য আপনাদের সাথে দেখবেন একটা অদ্ভুত আচরণ করবেন, আর যে কারণে আপনি কিছুটা অস্বস্তি বোধ করবেন। আর একই সাথে সেগুলো বুঝতে হবে, তাই বুঝতে একটু সময় লেগে যাবে। যারা বৈদেশিক ব্যবসা করেন তাদের ক্যারিয়ারে কিছু আইনি জটিলতা আসতে পারে এই সময়। শুরু থেকেই নথিপত্র ঠিক রাখুন, বিভিন্ন উপায়ে নিজেকে রক্ষা করুন। আর যদি আপনার পরীক্ষার ফলাফলের জন্য আপনি অপেক্ষা করছিলেন তাহলে এই সময়টা আপনাদের অপেক্ষার একটা অবসান করে দেবে। এই সময়টা আপনাদের জন্য কিছু সুসংবাদ নিয়ে আসবে। বিশেষ করে যারা পড়াশোনার জন্য পরিবার থেকে দূরে থাকেন, এই সময়টা তাদের পিতামাতার কাছ থেকে একটা উৎসাহ তারা কিন্তু পাবেন।
তবে অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে কোন তিন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই পুরনো বছর নতুন কিছু দিতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।